আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. যারা 909 X2, 909 X2 dump truck খুঁজছেন, তাদের জন্য 909 X2 CR, 909 X2 CR dump truck যারা খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। একদম fresh condition, original colour cabin, গাড়ি একদম ওকে আছে, তবে কাগজ ফেল আছে। গাড়িটার মডেল 18 লাস্টে, 18 লাস্টে গাড়ি রানিং, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা 909 X2 CR গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। যারা 909 X2 CR গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। গাড়িটা একদম অরিজিনাল কালার, নন টাচ গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটার দামও অত বেশি না, সীমিত দামের ভিতরে বিক্রি করা হবে। গাড়িটা সামনের টায়ার একদম নতুন, বেশি দিন বয়স না, ফ্রেশ আছে সামনের টায়ারগুলো। আর গাড়ির কেবিন কালার অরিজিনাল, গাড়ি মোটামুটি টন টাইট আছে, ফ্রেশ আছে। 22 সিরিয়াল, 2266 ওভারের গাড়ি, প্রায় 18-র লাস্টের গাড়ি, 19-এর কাছাকাছি, 18-র লাস্টে, 19, মানে 19 এক আধ মাসের জন্য 19 পায় নাই। গাড়ি প্রায় সব কিছু ওকে আছে, গাড়ি রানিং, এভরিথিং ওকে আছে। তবে গাড়িটার পেপারস ফেল আছে। গাড়িটার দামও বেশি না, অল্প দামের ভিতরে বিক্রয় করা হবে। গাড়িটার দাম সীমিত 7 লক্ষ টাকা, সীমিত 7 লক্ষ টাকায় বিক্রি করা হবে। কাগজ যে অবস্থায় আছে এই অবস্থায় দেওয়া হবে, তবে সীমিত 7 লক্ষ টাকায় বিক্রয় করা হবে। গাড়িটার একটা টায়ার নাই, তাছাড়া এটাও সেটা আলোচনার মাধ্যমে গাড়ি দেখার পর ওটা আলোচনা করা যাবে। তবে গাড়ি ফ্রেশ, গাড়িটা বেশি দিন চলে নাই, বেশি দূরত্ব চলে নাই। গাড়ির মহাজনের আরও অনেক গাড়ি আছে, ওগুলো খাটায়, এই গাড়িটাকে অত খাটায় না। তবে মহাজনের বেশি গাড়ি হয়ে গেলে যে গাড়ির যত্ন একটু খুব কম হয়ে যায়, তাই এই কন্ডিশনে এই গাড়ি। মানে মহাজনের আরও গাড়ি আছে, এই কারণে গাড়ির যত্ন খুব কম নেয়। তবে গাড়ি ফ্রেশ আছে, গাড়ি এভরিথিং ফ্রেশ, কোনো সমস্যা নেই। গাড়ি যে এক কিকে স্টার্ট হয়ে যাবে, গাড়ি রানিং, রানিং টিপ মেরে বেড়ায়। যারা 909 ডাম্প ট্রাক খুঁজছেন, X2 CR 909, তাদের জন্য এই গাড়িটা। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার তুলে ফোন দেবেন, অবশ্যই বাদ বাকি বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়িটা একদম ফ্রেশ আছে, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। যারা 909 X2 CR গাড়ি খুঁজছেন, তাদের জন্য শুধু এই গাড়িটা। গাড়ির কালার হলো অরিজিনাল, গাড়ির দাম 7 লক্ষ টাকা, বিস্তারিত ফোনে জানাই দেওয়া যাবে।